আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব চিকেন থাই স্যুপের রেসিপি। এর জন্য আমি প্রথমে মুরগির বুকের মাংস ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি এবং তার মধ্যে আমি দুই চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। তার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে মাংসের মশলা এবং ক্যাপসিকাম কুচি এবং এক স্লাইস লেবু আমি তার মধ্যে চিপে দিয়েছি এবং কিছু পরিমাণ সস, টমেটো সস এবং তার সাথে সয়া সস। আমি সব কিছু আন্দাজ পরিমাণ মতোই দিয়েছি এবং সবগুলো মাংস এবং মশলা একসঙ্গে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আগে বলে নিচ্ছি, এই থাই স্যুপটার রেসিপি আজকে বাসায় প্রথম করা হয়েছে, তাই আমি আন্দাজ মতোই সব কিছু দিয়েছি এবং সামান্য পরিমাণ তেল দিয়ে আবার আমি ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমি চুলাটা অন করে দিয়েছি এবং কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকব যতক্ষণ পর্যন্ত না মাংসের ভেতর থেকে এভাবে তেল বের হয়ে আসবে। দেখে বোঝা যাচ্ছে যে তেলটা আলাদা হয়ে গেছে। এর মধ্যে আমি
এর মধ্যে আমি চিকেন থাই স্যুপ সাড়ে তিনশো এমএল পানির মধ্যে গুলিয়ে রেখে
নর্মাল পানিতে সেটা আমি সম্পূর্ণ ঢেলে দিব এবং নাড়তে থাকব। আগে সব সময় রেস্টুরেন্টে গিয়ে স্যুপটা খাওয়া হয়েছে এবং রেস্টুরেন্টের স্যুপটাই আমার বেশি মজা লাগে, শুধু আমার না, হয়তো সবারই ভালো লাগে। কিন্তু ওই যে মধ্যবিত্ত পরিবারে জন্মেছি এবং সেভাবেই চিন্তাভাবনা, সব সময় তো আর চাইলেই সব কিছু করা যায় না, আবার অনেক সময় সময়ও হয়ে ওঠে না বাহিরে যাওয়ার। তাই নিজে থেকে ভাবলাম যে বাসায় যদি করা যায় তো কেমন হয়। তো বাসায় যা যা উপকরণ ছিল সেগুলো দিয়েই আর কি প্রথম চেষ্টা করে দেখা যে কেমন হয়। তো এরকম যখন বলক হয়ে ফুটে উঠবে তখন আবার আরেকটু নাড়াচাড়া করতে থাকবো, কারণ নাড়াচাড়া না করলে নিচে অনেকটা সময় কেমন জানি লেগে আসার মতো হয়, পাশগুলো লেগে যায়। তো এভাবে নাড়তে থাকতে হবে।
এরকম ফুটে যখন উঠছে, অনেকটা প্রায় হয়েই এসছে, তার মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, সে ফাটানো ডিমটা আমি সম্পূর্ণটা এক হাত দিয়ে ঢেলে দেব এবং আরেক হাত দিয়ে আমি নাড়তে থাকব নাড়তে থাকবো। প্রায় এক মিনিটের মধ্যেই আমার স্যুপটা রেডি হয়ে যাবে। তো হয়ে গেছে আমার চিকেন থাই স্যুপ। এরপর পরিবেশনের পালা। তো মাশাআল্লাহ, বাচ্চারা খেয়ে খুব পছন্দ।